আগামীকালকে এখানে বিজ্ঞান চেয়ারম্যান বক্তব্য দিয়েছেন, কোন কোন সন্ত্রাসকে, কোন নেশাখোরকে যেন ভোট না দেওয়া হয়। আজকে বলতে চাই, সন্ত্রাস তারা কিছুদিন আগে পাঁচদোনা মোড় থেকে বিগত কিছুদিন আগে ডিবি পুলিশ ধরেছে, ওনার লোকদেরকে, ওনার চিহ্নিত লোকদেরকে ডিবি পুলিশ ধরেছে, ডিবি পুলিশ ধরে তারা কোর্টে চালান করেছে, জেলে দিয়েছে। এটা কি আপনারা জানেন? তাহলে উনি কাকে বলে চাঁদাবাজ সন্ত্রাস? আজকে বলতে চাই, পাঁচদোনা ইউনিয়নের জনগণ বাকির ভাইয়ের সাথে আছেন। পাঁচদোনা ইউনিয়নের জনগণ আট তারিখে তার প্রমাণ দিয়ে দিব আনারস মার্কায় ভোট দিয়ে। আজকে বলতে চাই, আপনি হুঁশিয়ার দেন, আপনি বলেন যে নাকি পাঁচদোনা ইউনিয়নের প্রত্যেকটা কেন্দ্রে কেন্দ্রে নাকি এজেন্ট দিতে পারবেন কিনা। আরে আপনি যদি এরকম ধরনের চিন্তা ভাবনা করে থাকেন যে কোন কেন্দ্রে এজেন্ট থাকবে কিনা, আপনার এজেন্ট থাকবে কিনা, আপনি ওইটা চিন্তা করে দেখেন। আমরা বাকির ভাইয়ের সাথে আছি, আমরা সত্যের পক্ষে আছি। বাকির ভাই একজন সৎ মানুষ, একজন যোগ্য মানুষ। বাকির ভাইয়ের জন্য আমরা আট তারিখে আনারস মার্কায় ভোট দিয়ে আনারস মার্কাকে বিজয় করে, বাকির ভাইকে বিজয় করে আমরা তার প্রমাণ করে দেব বাকির ভাই একজন সৎ লোক, একজন ভালো লোক। আপনারা কি বাকির ভাইকে ভোট দিবেন না? আমি বলতে চাই, কোন হুমকি দামকিতে আমরা পরোয়া করি না। যদি আপনি কোনো আমাদের কোন লোককে কোন হুমকি দামকি দেওয়ার চিন্তা ভাবনা করেন, কাউকে কোনো ভাবে কোন হেনস্থ করতে চান, আমরা তার দাঁত জবাব দিব। আমরা আপনি পাটুয়াতে একটা প্রোগ্রামে বলছিলেন যে পাঁচদোনা ইউনিয়নের মনির মোল্লার লগে মাসুম বিল্লার লগে কয়জন মানে পদবী লোক আছে। আজকে বলতে চাই, আপনি একজন লোক, আপনি একজন আওয়ামী লীগের সভাপতি, আপনি সভাপতি হয়ে আপনার কাছে কয়জন পদবী লোক নিয়ে ঘুরেন। আপনি একটি পদ, একটি পদবী, একটি সংগঠন, বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ, এই সেবক লীগ আপনার ভাগিনা সভাপতি আর রানী ছাত্র দলের সভাপতিকে আপনি বানিয়েছেন সেক্রেটারি। আজকে সেই কমিটিটা কিন্তু নেই। আজকে বলতে চাই, এই মনির মোল্লার লগে মাসুম বিল্লাহ স্যারের সাথে আজকে বলতে চাই, এখন বাংলাদেশ আওয়ামী লীগের দুদিনের ছাত্রলীগের আহ্বায়ক, ছাত্রলীগের যুগ্ম আহ্বায়ক, ছাত্রলীগের সদস্য রানী আছে এবং যুবলীগের আহ্বায়ক আছেন এবং যুগ্ম আহ্বায়ক আছে। আপনি কমিটি নিয়ে কোনো কথা বলবেন না। আপনাদের থেকে আওয়ামী লীগ কম নাই।
আপনি আজকে কমিটি দেওয়ার সময় আপনি চিন্তা করেন কাকে দিবেন, সন্ত্রাস বাহিনী আছে কারা, তাদেরকে দিবেন। আর মনির মোল্লা সবসময় চিন্তা ভাবনা করে কারা আওয়ামী লীগ করে, আওয়ামী লীগ পরিবার থেকে উঠে এসেছে, তাদেরকে কমিটি দেওয়ার জন্য। সুতরাং সন্ত্রাস কারা, চাঁদাবাজ কারা, এই পাঁচদোনা ইউনিয়নের জনগণ জানে। আট তারিখে আমরা বাকির ভাইকে বিপুল ভোটে বিজয় করব। এখানে অনেক নেতা আছে, আমি বক্তৃতা দিব না, বক্তৃতা দিব আমার নেতা, আমার নেতারা। আমি শুধু বলতে চাই, আসন্ন নরসিংদী সদর উপজেলার নির্বাচনে আপনারা আট তারিখে বাকির ভাই একজন সৎ মানুষ, ভালো মানুষ, একজন ভালো মানুষের পক্ষ নেবেন, আনারস মার্কায় ভোট দিয়ে বাকির ভাইকে জয়যুক্ত করবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
ধন্যবাদ মুস্তাফিজুর রহমান বাবু। এখন আনারস মার্কার সমর্থনে অল্প সময়ের মধ্যে বক্তৃতা দিবেন আসমান্দি চর নিবাসী জনাব মানিক ভাই, জনাব মানিক ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনারা জানেন নরসিংদী সদর উপজেলা পরিষদের নির্বাচনে বাকির ভাইয়ের আনারস মার্কার সমর্থনে আজকে এই জনসভা। আজকে এই জনসভায় উপস্থিত আছেন সম্মানিত মাসুম বিল্লাহ স্যার উপস্থিত আছেন, সম্মানিত মনির হোসেন মোল্লা ভাই উপস্থিত আছেন, জনাব শামসুল হক মেম্বার সাহেব উপস্থিত আছেন, কহলতি মেম্বার সাহেব। সবাই নাম বলা সম্ভব না, তবে আপনাদেরকে একটি কথা বলে যাই, আপনারা ওই বাটপার চেয়ারম্যানের কথায় আর ওই ভোট দিবেন না, কারণ চেয়ারম্যান হয়ে গেছে ওরে বাটপার। কারণ আপনারা জানেন চার নং ওয়ার্ডের মানুষের অনেক জায়গা খেয়েছে, অনেক জায়গার দাম বেচছে দশ লাখ টাকা ডিসিম, জায়গা হলো দিছে দুই লাখ টাকা ডিসিম, সব খাইয়ে গেছে। তা আজকে মাসুম বিল্লাহ স্যার, মনির হোসেন মোল্লা ভাই এবং শামসুল মেম্বারের অক্লান্ত পরিশ্রমে পাঁচদোনা ইউনিয়নের জনগণ তাদেরকে সাড়া দিয়েছে এবং আনারস মার্কার সমর্থনে সবাই ভোট দিয়ে আনারস মার্কাকে বিজয় করবেন।
যারা লাইভটি দেখছেন তাদেরকে বলবো লাইভটি শেয়ার করার জন্য। ইউটিউব ব্যবহারকারী ভাই বোনেরা।
আপনারা যে কোনো সমস্যা হোক মাসুম বিল্লাহ স্যার, মনির হোসেন মোল্লা ভাই, শামসুল হক মেম্বার সাহেব তাদের কাছে বলতে পারবেন, তারা আপনাদের সমস্যার সমাধান করবে। আর চেয়ারম্যানের হুমকি দামকি কোনো ভয় পাবেন না, কোনো একটা হুমকি দিলে আমরা দশটা হুমকি দিব ইনশাল্লাহ। আপনারা কোনো ভয় পাবেন না, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ মানিক ভাইকে। এখন বক্তব্য নিয়ে আসছেন পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সকল নেতা কর্মীদের রাজনৈতিক গুরু হিসেবে সবাই যাকে চিনে, পাঁচদোনা ইউনিয়ন পরিষদের পাঁচ নং ওয়ার্ডের সম্মানিত সফল মেম্বার, মাধবদী থানা আওয়ামী লীগের সম্মানিত সদস্য জনাব হাজী শামসুল হক মেম্বার, জনাব হাজী শামসুল হক মেম্বার।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী আট তারিখে বাকি চেয়ারম্যান বাকি চেয়ারম্যানের আনারস মার্কার সমর্থনে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই উপলক্ষে আজকে মূলপাড়া প্রাথমিক বিদ্যালয়ে যে সভা আয়োজন করা হয়েছে, সেই সভায় উপস্থিত আছেন আমাদের চেনা, আমাদের জানা, সবসময় যিনি আমাদেরকে আশ্রয় দিয়ে রাখে এবং আমাদের খোঁজখবর নেয়, আমাদেরকে দেহ করে আদর করে এবং এই দলের জন্য অত্যন্ত পরিশ্রম করে।
যারা লাইভটি দেখ ইউটিউব চ্যানেলে এই লাইভটি দেখছেন তাদেরকে অনুরোধ করব লাইভটি শেয়ার করুন।
পাঁচদোনা সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং পাঁচদোনা কলেজের অধ্যক্ষ, পাঁচদোনা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং পাঁচদোনা মেয়রপাড়া আইন্দা এমপি সাহেবের যে বরাদ্দ, সেই বরাদ্দটা বরাদ্দ করেন এই মাসুম বিল্লাহ সাহেব।
যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। নরসিংদী সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী আব্দুল বাকির আনারস মার্কা সমর্থনে উঠান বৈঠকে সরাসরি লাইভ অনুষ্ঠানটি যারা দেখছেন তাদেরকে বলবো লাইভটি শেয়ার করুন।
আগে করতেন আমাদের চেয়ারম্যান সাহেব, এখন মাসুম বিল্লাহ সাহেব এই তিন ইউনিয়নে বরাদ্দ বরাদ্দ দেন। তিনি হলেন এই মাসুম বিল্লাহ সাহেব উপস্থিত আছেন, আরো উপস্থিত আছেন আপনাদের পরিচিত, আপনাদের এলাকার সিংহপুরুষ, আপনাদের প্রিয় লোক, ঘোড়াশাল পৌরসভা যুবলীগের সংগ্রামী সভাপতি ও পাঁচদোনা ইউনিয়নের ইউনিয়নের বাসী জনাব মনির হোসেন মোল্লা সাহেব। আরো উপস্থিত আছেন সাবেক চার নং ওয়ার্ডের সফল ইউনিয়ন পরিষদের সদস্য জনাব কফিল উদ্দিন সাহেব। আর অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে মা ও বোনেরা এবং সংগ্রামী নেতারা, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আসলে বক্তৃতা দেই নাই, কালকে একটু কাগজিয়া দিয়েছিলাম আর আজকে, কারণ আমি অনেকদিন আপনারা জানেন অসুস্থ ছিলাম। আল্লাহ আমাকে কিছু সুস্থ করছে, কিছু কথা বলতে পারি, কিন্তু কথা কিন্তু আমার কষ্ট হয় না, কথাটা বাচ্চা বাচ্চা, কারণ আমি একটা মিনি স্ট্রোক করেছিলাম, যার জন্য কথাবার্তায় যদি আপনারা ভুল বুঝে থাকেন, ভুল বুঝেন, তাহলে আমাকে নিজ গুণে ক্ষমা করে দেবেন। মানিক মিয়া বক্তব্যে আমাদের চেয়ারম্যান সাহেবের কথা বলেছেন, কি জানেন না, বাবু বক্তব্যে চেয়ারম্যান স্যার বিস্তারিত মিনিস্ট্রি দিয়েছেন, কিন্তু এরা তো আসলে মিনিস্ট্রি চাল হই না, এরা মিনিস্ট্রি খবর হই না, এরা খবর রাহে মাসুম মিল্লায়, খবর রাহে মনির মোল্লায়। আমি আমি কিছু না, আমি কিছু কিছু রাহি। আমার মিটানো বাপ ডাকতো যে আপনি আমার বাপের সমান, আমার বাপ নাই, আপনি আমার বাপ। কি মাসুম মিল্লা মাস্টার কইতো না? আমার ওনার সাথে কেন জানি বিরোধ হয়ে গেল, আমি চলে আসলাম ওনাকে ছেড়ে। ওনার কার্যকলাপ, কাজ কাম, কথাবার্তা, বৈরক দরবার, আচার আচরণ আমার কাছে ভালো লাগছে না, যার জন্য ওনাকে আমি ছেড়ে দিয়ে বাড়িতে বাড়িতে এসে বসে পড়ছি। কারণ আমি কোনো অন্যায়কে প্রশ্রয় দেই নাই। আমি জানেন উনিশশো বিরানব্বই সালে তিন ওয়ার্ডের মেম্বার হয়েছিলাম, তারপরেও কয়েকবার মেম্বার হয়েছি, বাচ্চারা স্কুল পরিষদের মেম্বার হয়েছি। যদি আমাকে ভালোই না জানতো, পরপর কেন আমি জোর করে বলতে? এমপি সাহেব আমাকে বলেছিলেন, আমি যেই বছর ফেল করেছি, এই মনির মোল্লা সাক্ষী যে আমার যে শামসুল মেম্বারের লগে মনির তুই ছাগলের সঙ্গে আনতো, ঠিক আছে? আমি থাকলে কই? আরে মনির শামসুল মেম্বারের লগে ছাগলের সরকারি বলছে। এমপি সাহেব বলেছেন আপনি ভোটে বাস করবেন, আমি তো হয় ইনশাল্লাহ করতাম। দেন, আমি তো দেখছি তো ভালো করে বুঝতে দেন, আমি তো ভালো করে বুঝছি। পরে যদি ফেল করেন করলাম, জনগণের যদি ভোট না দেয় ফেল করলে করলাম, এটা কোনো আমার ব্যবসা? এটা এটা করে আমার সংসার চালাতে দেবো, এটা করে মহান চালাতে দেবো? না না, আমি মনে করি এটা করে আমার সংসার চালাতে হবে না। আমার বাপ বলেছিলেন, আমার পিতা পিতা আমার পিতা বলেছিলেন সবাইকে সাক্ষী রেখে, যদি আমার অজান্তে গরিবের কোনো হক এই শামসুল মেম্বার হলে আমাকে খাওয়ায়, তাহলে এর জন্য আমি চাই না। এরা সাক্ষী আপনারা অনেক লোক ছিল আজকার বাড়িতে। আমি সেই কথা বহাল রেখেছি, আপনারা জানেন কিনা জানেন না, সত্যি জানেন মনে হয়। আমি কোনো বিচার করতে কোনো টাকা পয়সা নেই। আমি যদি পারি কিছু সহযোগিতা করি, পারি তাহলে বিচারটা সঠিক করার চেষ্টা করি, এটুকুই আমার কাজ। আমি নিজানে নিজানে যে সময় চেয়ারম্যানই চালাইনি, এই মাসুম বিল্লাহ সাহেবকে নিল আর আমার নিল চেয়ারম্যান স্যার আমি পরামর্শ করলো, কোন পরামর্শ করলো, আমি করে আমি চেয়ারম্যান নির্বাচন পরিচালনা করছি না, আমি মেম্বারই নির্বাচন পরিচালনা করছি, আমি মেম্বারই খবর জানি। আর চেয়ারম্যান মাসুম বিল্লাহ পরিচালনা করছে, মাসুম বিল্লাহ করছে। এরা স্যারের দিকে এলো, আর একটা ওই আইডিয়া দিল, কিরম টাকা পয়সা খরচ করবো একটা আইডিয়া দিল। এবং পরে আবার আমারও দিকে এলো, আপনার আইডিয়া কর। আমি কেন স্যারের দিছে এটা ঠিক আছে, পরে আপনার যা আপনি কর। তখন আমারটাও কইলাম, আমার আইডিয়াও দিলাম, এরা কোন আইডিয়া হুন্না উনি চেয়ারম্যানের দাঁড়াচ্ছে। এই মাসুম মিল্লাটার ইলেকশনের মধ্যে পনেরো দিন হয়েছে, আটশো দশ দিন হয়েছে। রাতলা বকুলের ফ্যাক্টরি ছিলেন না, বকুলের বকুলের ফ্যাক্টরি এলো আমার দিকে মিজানে কতটি ভোট পাবে? আমি তো আপনার সাথে বলছে, আপনার সাথে আমি তো পঞ্চাশে একশো ভোট পাইতে পারে, উঠতে পারল। এই মাসুম মিল্লার সামনে ঠিক আছে, মাসুম মিল্লাহ আমার ধরে কান্দা দিল, ভাই আপনার লগে আমার লগে পরামর্শ করে লাগছে, লোকটার লাগে একটু করতেন না। আমি কই কি কর, তাহলে আমি তো মেম্বারে দাঁড়াইছি, আমি চেয়ারম্যানই কইলে আমার ভোট দিব, কয় একটু লোকটার লাগে একটু কর। দাঁড়া করাইছে, আমাকে দুজনের উপর ভরসা করছে, একটু কইতে হবে। এই কান্দা দিছি, অর্জুনা কান্দা দিছি মাসুম মিল্লাহ মাস্টার, এটা সাক্ষী আমি। কান্দার ঘরে বাড়িতে গেছি, বাড়িতে গেছি পরে আরেকটা কথা যোগ হয়েছে। আমার বউ কয় আপনি খালি আপনি নির্বাচন করেন, মিজান গায়ে দাঁড়াইছে, মিজান গায়ের কথা কর না। আমি কই দুধ দিয়ে তো কম দেখতো না, কয় এইটার কথা কম হয় বলো, আমি তো তোমার তো মায়া কে তার এইটা লোক ভালো, এটার কথা একটু কইেন। পরে পরের দিনেতে কওয়া শুরু করছি, পরের দিনেতে কওয়া শুরু করছি, পরে কত পাইছে এগারোশো পঞ্চাশ ভোট। আমি তো ওই কেন্দ্রতে এগারোশো পঞ্চাশ ভোট পাইছি। আমারটা তুই আপনারা জানেন, মিজানের করছি যে মিজানটা ভোট দিয়েন, আমারে দিয়েন না, আমার মেম্বারের দরকার নাই। মিজানের ভাত করতে ভালোই করছে পরে অস্ত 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 খারাপ করা খারাপ করা শুরু করলে তাকে কি ভাবছি পছন্দ করবো বলে আবার মানুষ পছন্দ করবো না। সেখানে মনির হোসেন খারাপ করে, তখন মনির হোসেন মোল্লার আবার সমর্থন দিলাম। মনির হোসেন মোল্লায় চেয়ারম্যানের দাঁড়াই করে কইছে, হ্যাঁ ফিরে গেছে গা চারটা। এরা এই বছর নবীন হোসেন আছে, নবীন হোসেন হইল মাসুম মিল্লাহ। এরা উনি ঘুরে নবীন হোসেন মাসুম মিল্লায় নবীন হোসেন ওনার নৌকা ফেরত দিয়ে দিল। ইয়ার বড় ঘুরে ইয়ার বড় দেয় মাছ বালারা কাকু কিয়া গেল
ভোট চাইতে সভা দিতে কাকসিয়া, এই সভা জমে নাই। ওই কাকসিয়া থেকে উনি ঢাকা গেল। ঢাকা গিয়া এই মনির মোল্লারে বটনে আছে বোয়ারের চেষ্টা করে মনির মোল্লারে বোয়াইয়া তিন দিন পরে ঢাকা থাকিয়া এই দেশে আইলো। দেশে আইয়া বিনা প্রতিদ্বন্দ্বী আইলো। বিনা প্রতিদ্বন্দ্বী আইয়া ধরলো আমারে, আমারে দিল ভাগ, আমারে ফোন দিতে, আমি ফোন ধরি নাই। তিনবার ফোন দিতে, এটা সত্য, উনি তিনবার ফোন দিতে ফোন ধরি নাই। আমার বাড়ির কাছে এরকম চেয়ার দিয়া পাঁচশো চেয়ার দিয়া মিটিং কইরা উনি এই সভায় বলেছিলেন, আমি তিন তিনবার ওনাকে ফোন দিয়েছিলাম, উনি আমার ফোনটা রিসিভ করে নাই। আমি উনি যদি ফোনটা রিসিভ করতো তাহলে কালকে আমি ফাইভ চেয়ারে ফাইভ করে ফেলায় ফিরতে পারি হইতাম, ওনাকে আমি বিনা প্রতিদ্বন্দ্বিতা বাস করাইতাম। কিন্তু আমি বলছি মিজানের বিনা প্রতিদ্বন্দ্বিতা আমি পাস করতে চাই না। তখন মনির মোল্লার পরামর্শ করলাম কি করা যায়, কয় আপনি ভোট হয়ে পাস করবেন। আমি তো ভোটে পাস করলে করবো, নাইলে না করবো। তুমি যেটা কইছ এটাই দেখবো, তুমি মনির মোল্লা যেটা কইছো এটাই দেখবো। আমি নির্বাচন করে পাস করবো, আমরা লেভেল করবো। এই নির্বাচন করে পাস করতে চাই ইনশাল্লাহ। আপনারা ভোট করতেন না। আপনারা এই কথা যদি এই সভার মধ্যে কেউ বলতে পারে।